গতকাল রাতে কোনোভাবেই ঘুম আসছিল না, আজে বাজে চিন্তা মাথাতে ঘোরপাক খাচ্ছিল।
লো
ভোরবেলার যখন আজান দেয় তখনও আমি জেগে আছি, তারপর কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না।
আর
আর আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গিয়েছে।
আর
যখন আমি সকালের নাস্তা খাচ্ছিলাম তখন প্রায় দুপুর। একটু ঘুমের অনিয়মের জন্য সারাদিনের রুটিনটাই চেঞ্জ হয়ে গেল। আর সকালবেলা এটা আমার খুব পছন্দের খাবার, দুধ চা আর ঘিয়ে ভাজা পাউরুটি বা টোস্ট। সকালের খাবারটা খেতে খেতে এবং সবকিছু কোটা বাছা করতে করতে প্রায় এইদিকে দেড়টা বেজে গিয়েছিল।
আজকে
আজকে রান্না করব রুই মাছ, আর এদিকে আমার আরো কিছু কাটাকাটি বাকি ছিল, তো মাছ ভাজিটা উঠিয়ে দিয়ে আমি এদিকে কাটাকাটিটা করে নিচ্ছিলাম। উপরওয়ালা আমাদের মানুষকে বিচার করতে দিয়েছে, শুধুই উপরের অংশটা দেখে মনের মধ্যে কি চলে এইটা কিন্তু বোঝার ক্ষমতা এর দেয়নি।
আমাদের
আর এই ক্ষমতাটা যদি দিত তাহলে এত মানুষে মানুষের দ্বন্দ্বই লাগতো না।
কারণ
আমরা তো বুঝেই যেতাম কার মনের মধ্যে কি চলে, তাহলে সেটা জানা গেলে আমরা তাদের থেকে সাবধান হয়ে যেতাম। দশ থেকে বারো দিনের মতো ফ্রিজে মাছ রাখলেই মাছ ভাজার সময় মাছের উপর দিয়ে কেমন জানি একটা সাদা সাদা বের হয়।
এই
এটা যে কেন বের হয় এর কারণটা আমার জানা নেই, কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। অনেকের কাছে গল্প শুনেছি মাছের লেজা কারো বাড়িতেই নাকি কেউ খায় না, গাইবান্ধার ওইদিকে মাছের লেজা দিয়েই নাকি নতুন অতিথিদেরকে আপ্যায়ন করে।
আর
কি অদ্ভুত, তাই না? আর আমাদের বাসাতেও একজন আছে মাছের লেজ খুবই পছন্দ করে, আর আমি ওই ব্যক্তির কাছেই এই গল্পটা শুনেছি গাইবান্ধার অঞ্চল।
আর নতুন
নতুন মেহমানদেরকে মাছের লেজ দিয়েই আপ্যায়ন করা হয়। তো আজকে রুই মাছটা রান্না করছি আমি টমেটো দিয়ে।
টমেটো
টমেটো দিয়ে শুধু রুই মাছ না, যে কোনো মাছ রান্না করলে আমার কাছে খেতে ভীষণ মজা লাগে। তবে আমার পরিবারে অনেকেই খেতে পছন্দ করেন না, এই জন্য খুব বেশি টমেটো দিয়ে মাছ রান্না করা হয় না, মাঝে সাঝে শুধুমাত্র আমার জন্যই। তো এখানে আমার মাছ রান্না প্রায় শেষ। আমি ঝোল দিয়ে এখানে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছ খুব কম ভাজি করে খেতেই আমার কাছে ভালো লাগে, খুব বেশি কড়া ভাজা হলে আমার সেই মাছটা খেতে একদমই ভালো লাগে না। আর এদিকে আমার রান্না হতে হতে প্রায় সাড়ে তিনটার মতো বেজে গিয়েছিল, এখনো আরো দুই রকম পদ বাকি আছে। আর আমি ধরেই নিয়েছিলাম আজকে দুপুরের খাবার খেতে পাঁচটা বাজবে, অথচ তাই বেজে গিয়েছিল।
আর
এইভাবে শুকনা করে মাছ রান্না করলে যে কোনো একটা ডাল আমাদের বাসাতে থাকতেই হবে, না হলে তো খাওয়াই হবে না।
এই জন্য
আমি মাছের সাথে চেষ্টা করি মসুরের ডালটা রাখার, মাছের সাথে বা মাংসের সাথে মসুরের ডালটা হলেই বেটার হয়, আমি মসুরের ডালটাই রান্না করি।
এই জন্য আমি
আর এখানে আমি নাস্তা হিসেবে চিকেন রোল তৈরি করব, এই জন্য এক টুকরো চিকেন ছিল সেটাকে সেদ্ধ করে নিচ্ছি।
এইটার
পর ঢেঁড়স ভাজিও করেছিলাম, সেটার ভিডিও ক্লিপ আর নেওয়া হয় নাই। এইদিকে প্রচণ্ড পরিমাণে খিদা পেয়ে গিয়েছিল, আর প্রচণ্ড ক্ষুধা লাগার জন্য লাঞ্চের প্লেটটাও আমি পরিপাটি করে সাজাতে পারি নাই, অগোছালোভাবে সাজিয়ে খেতে বসে গিয়েছিলাম।
তো।
এই ছিল আমার আজকের video. Thank you for watching.